আমরা যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের ফোনের সার্ভিস দিয়ে থাকি, ওটা সর্বোচ্চ থেকে সর্বনিম্ন। আমাদের এখানে চাইলে একশো টাকা সার্ভিস করতে পারবে, কোনো প্রবলেম নেই।
মনে হয় মানে সেটাও আপনারা দেন
হ্যাঁ অবশ্যই, খুবই সূক্ষ্ম আর নিপুণভাবে আমাদের কাজগুলো করা হয়। আমাদের এখানে যত টেকনিশিয়ানগুলো আছে সবাই দক্ষ। ওনার দশ হাজার পাঁচশো টাকার কাজ মাত্র বারোশো টাকায় করে দিলাম আমরা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় অফার।
আমাদের এখানে যত বেশি সার্ভিস নেবে তত বেশি গিফট পাবে। আমাদের গিফটগুলোর ভিতরে হচ্ছে আপনার একটি দেড় টনের এসি থাকবে, একটি দুইশো তেরো লিটারের ফ্রিজ পাবে, তারপরে একটি এয়ার কুলার পাবে।
হুম হুম এয়ার কুলারও আছে।
হ্যাঁ, এটা তৃতীয় পুরস্কার।
আচ্ছা
চতুর্থ পুরস্কার একটি চার্জার ফ্যান পাবে। যে কোনো ব্র্যান্ডের Tecno, Vivo, Oppo, Realme, Samsung, Apple, যে কোনো ব্র্যান্ডের ফোনের যে কোনো সমস্যার সমাধান মানেই ifix fast. একদম রিজনেবল প্রাইসে আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার কাজ মাত্র ছয় হাজার টাকা আপনি করে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে, একদম রিজনেবল প্রাইসে।
ওকে।
সাতাশ লক্ষ টাকা দামের ফ্ল্যাগ চেঞ্জের ডিভাইস এটা।
সাতাশ লক্ষ
জি, এটা চায়না থেকে আমরা এনেছি, একদম নতুন। এই টেকনোলজি আপনি ifix fast ব্যতীত আর কোথাও পাবেন না। এখনকার কিছু কমন ইস্যু হচ্ছে আপনার ডিসপ্লেতে গ্রিন লাইন আসে, তারপর হচ্ছে হ্যাঁ ওয়ান প্লাসের, অ্যাপলের ডিসপ্লে আপনার হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, ব্লিঙ্ক করে, ব্লিঙ্ক ইস্যু।
গ্রিন লাইন ওয়ান প্লাসের। আচ্ছা হুম
এই সকল সমস্যাগুলো আপনারা এই যে আমাদের ফ্ল্যাগ চেঞ্জের এই ডিভাইসটি দিয়ে করতে পারবেন।
আচ্ছা,
কুরিয়ারের মাধ্যমে আমাদের সার্ভিসের ব্যবস্থা আছে। আপনারা বাসায় বসে থেকে যেরকম সার্ভিস পাবেন, ফিজিক্যালি আসলে ঠিক তেমনটাই সার্ভিস পাবেন।
অর্থাৎ আপনার কাছে ফোনটা পাঠালো, আপনি সার্ভিসিং করে পাঠিয়ে দিবেন।
জি জি জি, এটা হচ্ছে আইফোন তেরোর hundred percent original Gorilla Glass, six M M Gorilla Glass, hundred percent, hundred percent, hundred percent.
original তো ভাই? ভাই সত্যি তো? আচ্ছা ভাই, কিন্তু যে দেখেন
এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
কি বলেন, ফেলেও দেন, কিছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আইফোন তেরো প্রো ডিসপ্লে এখন আপনার যদি আপনি রিপ্লেস করতে চান, আপনার অ্যারাউন্ড আটত্রিশ হাজার টাকার মতো খরচ পড়বে।
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
আপনারা কত নিচ্ছেন?
আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা আমরা আপার গ্লাস চেঞ্জ করে দিই।
পঁয়ত্রিশশো।
হাত থেকে পড়ার কারণে গ্লাস ভাঙা, ওয়াটার ড্যামেজের কারণে, পানিতে ভেজানোর কারণে আপনার ডিসপ্লে ভালো আছে, টাচ খারাপ। এই ডিসপ্লেগুলো ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা এই ফ্ল্যাগ চেঞ্জের মাধ্যমে এই প্রবলেমগুলো সলভ করে দিয়ে আবার তাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব।
মানে সব রকমের সমস্যায় সমাধান আছে
সব রকমের সমস্যার সমাধান মানে ifix fast.
iFix first. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইল সার্ভিসিং এর আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনারা যদি মোবাইল সার্ভিসিং করেন সেক্ষেত্রে আপনার মোবাইল সার্ভিসিং হবে, পাশাপাশি কিন্তু থাকছে ধামাকা অফার। মোবাইল সার্ভিসিং এর আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রিজ, এসি সহ দশ লক্ষ টাকার পুরস্কার। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্ভিসিংগুলো হচ্ছে। সো আমরা জানবো কিভাবে এখানে সার্ভিসিং হয় আর আপনারা কি কি সার্ভিসিং এখানে পাবেন। আর পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে নয়ন ভাই। নয়ন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা নয়ন ভাই, আপনি কি কি সার্ভিস দেন, কি কি ফোন?
আমরা যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের ফোনের সার্ভিস দিয়ে থাকি, ওটা সর্বোচ্চ থেকে সর্বনিম্ন। আমাদের এখানে চাইলে একশো টাকা সার্ভিস করতে পারবে, কোনো প্রবলেম নেই।
সর্বনিম্ন মানে সেটাও আপনারা দেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অত্যাধুনিক যে ফোনগুলো বা আপডেট যে ফোনগুলো দেখা যায় যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বা এরকম, সেগুলো কি আপনারা সার্ভিসিং করেন?
জি জি জি, হ্যাঁ আমরা এগুলো অ্যাভেলেবেল সার্ভিস করে থাকি।
আচ্ছা, সেরকম কি মেশিন বা প্রযুক্তি আপনাদের আছে?
হ্যাঁ, আমাদের আমাদের টেকনোলজির দ্বারাই সার্ভিসটা বেশি দেওয়া হয়, আমাদের হাতের কাজ খুব কম হয়, আমরা হাতে সার্ভিস করি খুব কম, টেকনোলজি দিয়ে আমরা সার্ভিসটা বেশি করে থাকি।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের ল্যাবে গেলে দেখতে পাবেন, এই সম্পর্কে আমি আরো বলবো, দেখাবো আপনাদের।
আচ্ছা মানে আচ্ছা সো দর্শক আমরা কিন্তু ল্যাবও দেখাবো। তো আমরা একটু তার আগে জেনে নিই যে এখানে আসবে কিভাবে বা এখানে আসবে কিভাবে।
অবশ্যই আমাদের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা সিটির একবারে মেইন পয়েন্ট বলা চলে, কি প্রাণকেন্দ্র।
হুম
এটা হচ্ছে শাহবাগ এরিয়াতে পড়ছে, ঢাকার শাহবাগ এরিয়া, হাতিরপুল কাঁচা বাজার সংলগ্ন মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্সের দোতলায়, লিফটের একে সিঁড়ি দিয়ে দোতলায়, শপ নাম্বার দুইশো সত্তর। এখানে চলে আসলে আমাকে পেয়ে যাবেন, আমি নয়ন।
ভাই আপনারা কি অফার দিচ্ছেন? কি কি যেন অফার দিচ্ছেন? কি অফার?
জি, আমাদের এখানে যত বেশি সার্ভিস নেবে তত বেশি গিফট পাবে।
আচ্ছা, কি কি গিফট থাকবে?
আমাদের গিফটগুলোর ভেতরে হচ্ছে আপনার দেড় টনের এসি থাকবে, একটি দুইশো তেরো লিটারের ফ্রিজ পাবে, তারপরে একটি এয়ার কুলার পাবে।
হুম হুম ফ্রিজ পাবে, এয়ার কুলারও আছে।
হ্যাঁ, এটা তৃতীয় পুরস্কার।
আচ্ছা,
চতুর্থ পুরস্কার একটি চার্জার ফ্যান পাবে। জি,
আমরা কি দেখবো প্রথমে? কি সার্ভিসিং দেখাবেন আজকে?
এই ছোট্ট একটা কাজই দেখাই।
আচ্ছা,
এটা উনি আসছে হচ্ছে গাজীপুর থেকে আমাদের ভিডিও দেখে। হ্যাঁ, এই ফোনটা, এটা হচ্ছে স্যামসাং এস টেন প্লাস, আপনার দুই হাজার বিশ সালের উনিশ সালের অনেক দামি ফোন, প্রায় আশি নব্বই হাজার টাকার ফোন।
হুম হুম কি ফোন ভাই এটা? আচ্ছা, হুম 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 আচ্ছা
তো এইটা ওনার এলাকাতে উনি দেখিয়েছিল, তো ওইখানে ওরা প্রবলেমটাও ফাইন্ড আউট করতে পারে নাই, আবার উল্টাপাল্টা প্রাইস বলছে, বলছে দশ বারো হাজার টাকার মতো খরচ পড়বে।
আচ্ছা হুম হুম আচ্ছা
ওনার মাদারবোর্ডে একটা পাওয়ার ইস্যু ছিল, ওই আইসিটা চেঞ্জ করে কমপ্লিট করে দিছে।
হুম
আর ওনার পরে দেখলাম ফাইন্ড আউট করে ব্যাটারিটাও খারাপ। তো আমরা রিজনেবল প্রাইসে ওনার এই ফোনটা আজকে কমপ্লিট করে দিলাম।
আচ্ছা, ব্যাটারির প্রবলেম। আচ্ছা,
টোটাল আপনার এখন চার হাজার টাকা কমপ্লিট, বারো হাজার টাকা লাগে না।
চার হাজার টাকার পুরোটাই কমপ্লিট।
জি, বারো হাজার টাকা টোটাল।
ভাই সেক্ষেত্রে কি ব্যাটারি যে চেঞ্জ করে দিলেন, এই ব্যাটারির কোয়ালিটি কেমন হবে
জি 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 হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক। এই যে এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি, যেটা আমরা প্রোভাইড করেছি।
ফোনের সঙ্গে?
ফোনের সাথে এই ব্যাটারিটা ছিল, কিন্তু উনি পূর্বে যেটা রিপ্লেস করেছিল এটা হচ্ছে এই যে চাইনিজ ব্যাটারি, গুলিস্তানের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, হুম ও আচ্ছা, গুলিস্তানের প্রোডাক্ট না?
আপনারা চাইলে দেখেও নিতে পারবেন, কিউআর কোড দুইটা same as it is same to same না হলে আপনাদের নিতে হবে না।
আচ্ছা, তার মানে আপনারা বলতেছেন যে অরিজিনাল হলে নিবে, না হলে নিবে না।
Hundred percent original authentic product শুধু ifix fast এ দিয়ে থাকে।
ওকে, তো দর্শক আমি যদি দেখাই, এখানে কিন্তু মেশিনগুলো আছে, এর পাশাপাশি কিন্তু তাদের অত্যাধুনিক যে মেশিনগুলো সেগুলো আছে।
আমাদের ল্যাবে আমাদের টেকনোলজিগুলো, মূল টেকনোলজিগুলো হচ্ছে আমাদের ল্যাবে। আপনারা ল্যাবে গেলে দেখতে পাবেন। আসুন আমি একটু দেখাই আপনাদের।
আচ্ছা চলেন। ওকে দর্শক আমরা এখন তাদের ল্যাবে যাচ্ছি।
আমরা চলে আসলাম আমাদের ল্যাবে, আসুন
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে ifix fast এর কিন্তু এটা ল্যাব।
রিফান একটু।
সো আমরা এখন ল্যাবের ভিতরে যাব। সো এখানে কিন্তু অত্যাধুনিক যে মেশিনগুলো সেগুলো কিন্তু আছে।
এটা হচ্ছে আমাদের ল্যাব। জি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাগ চেঞ্জের মেশিন পাবেন, এখানে ভাঙা গ্লাস পরিবর্তন করার মেশিনগুলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হুম ওকে দর্শক,
সম্পূর্ণ টেকনোলজি দ্বারা আমাদের এখানে সার্ভিস করা হয়, সম্পূর্ণ টেকনোলজি দ্বারা।
ওকে,
আমাদের হাতের কাজ খুব কম হয় এখানে।
সো অত্যাধুনিক টেকনোলজির যে মেশিনগুলো সেগুলো কিন্তু এখানে আছে।
যে কোনো ধরনের যে কোনো ভাঙা গ্লাস পরিবর্তন করা, ডিসপ্লে আপনার হোয়াইট হয়ে গেছে, গ্রিন হয়ে গেছে, গ্রিন লাইন পড়ছে, আপনারা চলে আসতে পারেন আমাদের ifix fast এ। সম্পূর্ণ টেকনোলজির দ্বারা আপনাদের সার্ভিস দেওয়া হবে। এই যে ডিসপ্লেটা, এটা কিন্তু একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিসপ্লেটা ভালো, এই ডিসপ্লেটার দাম অনেক টাকা, বারো হাজার টাকার মতো অলমোস্ট।
বারো হাজার। আচ্ছা
তো এই ডিসপ্লেটা হচ্ছে আপনার ওয়াটার ড্যামেজ হয়েছিল, পানিতে পড়েছিল, পানিতে পড়ার কারণে হয়েছে কি আপনার ডিসপ্লে ভালো আছে কিন্তু টাচে কাজ করছে না।
আচ্ছা,
এখন এই টাচটা ওনার বারো হাজার টাকা ব্যয় না করে আমাদের এখান থেকে সুলভ মূল্যে আমরা এই যে ফ্ল্যাক্সটা চেঞ্জ করে দিব। এই যে আমাদের ফ্ল্যাক্স চেঞ্জের মেশিনটা দেখতে পাচ্ছেন, সাতাশ লক্ষ টাকা দামের ফ্ল্যাক্স চেঞ্জের ডিভাইস এটা।
আচ্ছা, সাতাশ লক্ষ।
জি, এটা চায়না থেকে আমরা এনেছি, একদম নতুন। এই টেকনোলজি আপনি ifix fast ব্যতীত আর কোথাও পাবেন না, আর কোথাও পাবেন না।
আচ্ছা,
এটা এখন আমরা এই যে ফ্ল্যাগ চেঞ্জের কাজটা অলমোস্ট শেষ, এই ফ্ল্যাক্সটা আমরা চেঞ্জ করেছি।
হুম,
হ্যাঁ, এখন এটা আমরা এই টাচের কাজটা একদম প্রপার কমপ্লিট হয়ে গিয়েছে।
ওকে,
এই ফ্ল্যাগ চেঞ্জের কাজটা এই মেশিনটা দিয়ে করা হয়।
এই মেশিন দিয়েই করা হয় তাই তো?
জি জি।
ওকে,
এখনকার কিছু কমন ইস্যু হচ্ছে আপনার ডিসপ্লেতে গ্রিন লাইন আসে, তারপর হচ্ছে হ্যাঁ ওয়ান প্লাসের অ্যাপলের ডিসপ্লে আপনার হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, ব্লিঙ্ক করে, ব্লিঙ্ক ইস্যু।
গ্রিন লাইন ওয়ান প্লাসের। আচ্ছা, হুম,
এই সকল সমস্যাগুলো আপনারা এই যে আমাদের ফ্ল্যাগ চেঞ্জের এই ডিভাইসটি দিয়ে করতে পারবেন।
আচ্ছা,
এখানে আসলে আমাদের এই টেকনোলজি দিয়ে ওই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আপনাদের ডিসপ্লে চেঞ্জ করা ব্যতীত ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, কারণ একটা ডিসপ্লে চেঞ্জ করতে গেলে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে একটা অ্যাপলের ডিসপ্লে চেঞ্জ করতে।
ওকে, অবশ্যই অবশ্যই। হুম,
ওইটাই আপনি মাত্র একদম রিজনেবল প্রাইসে আমাদের এখান থেকে মাত্র ছয় হাজার টাকা ফ্ল্যাগ চেঞ্জের কাজ, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা,
আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার কাজ মাত্র ছয় হাজার টাকা আপনি করে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে, একদম রিজনেবল প্রাইসে।
ওকে। ভাই একটা বিষয় জানার ছিল, ধরেন আপনি বললেন যে এখানে এসে করতে হবে, আমার অনেক ভাই আছে যে দেখা যায় যে চট্টগ্রাম আছে, রংপুরে আছে।
জি বলুন। জি, আমাদের তো আমাদের হচ্ছে কি অনলাইন শপ তো আমাদের ঢাকার ভেতরের গ্রাহকের থেকে বেশি আমাদের ঢাকার বাইরের গ্রাহক অনেক বেশি।
আচ্ছা,
তো যার কারণে কি আমরা সুন্দরবন কুরিয়ারও সার্ভিস দিয়ে থাকি, একশো বিশ টাকা চার্জ লাগে মাত্র।
হুম,
ওই সুন্দরবন কুরিয়ারে গিয়ে আপনি চাইলে আমাদের এখানে আমাদের অ্যাড্রেসে ফোন পাঠিয়ে দিতে পারবেন, একশো বিশ টাকা চার্জ লাগবে।
আচ্ছা,
সুন্দরবন কুরিয়ারে যাবেন, গিয়ে আমাদের একটা কল করবেন, জাস্ট পাঁচ সেকেন্ড লাগবে, আমাদের অ্যাড্রেসটা দিব। আর সুন্দরবন কুরিয়ারে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ব্রাঞ্চে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে আমাদের ifix fast. গিয়ে আপনার কিছু করতে হবে না, জাস্ট আপনি বললে হবে যে ifix fast আমি ফোন পাঠাবো, একশো বিশ টাকা চার্জ দিয়ে দিবেন, that's it, চলে আসবে আমাদের অ্যাড্রেসে।
তারপরে ঠিক করে আপনার আবার পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আমরা পাঠিয়ে দিব, উনি বিকাশে পে করে দিবে।
অর্থাৎ দর্শক বিষয় হচ্ছে আপনারা যদি চান এখানে না এসে ফোনটা পাঠিয়ে দিয়ে এই ফোনগুলো সার্ভিসিং করে নিতে চান, সেটাও কিন্তু সম্ভব। ifix fast কিন্তু অনলাইনের মাধ্যমে ফোন নিয়ে সেটা সার্ভিসিং করে আবার কুরিয়ারের মাধ্যমে সেটা দিয়ে দেয়।
জি জি, আমি আপনাকে আরেকটা কাজ দেখাবো।
ওকে, আচ্ছা একটু দেখেন আমাদের।
এটা এটা একটু ধরো, এই যে এই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই ডিসপ্লেটা হচ্ছে আপনার রিয়েলমি ফোনের, এই ডিসপ্লেটার দাম হচ্ছে অলমোস্ট আপনার দশ হাজার পাঁচশো টাকা, অলমোস্ট, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, দশ হাজার পাঁচশো। আচ্ছা
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম সুপার অ্যামোলেড।
আচ্ছা,
এটার ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে ডিসপ্লেতে।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা ওনার এই ডিসপ্লেটা রিপ্লেস করবো না। উনি কাস্টমার কেয়ারে গিয়েছিল, ওনাকে বলেছে ডিসপ্লে চেঞ্জ করা লাগবে, আপনার আপনার গ্লাসটা চেঞ্জ করা যাবে না।
হুম,
আমরা ওনার দশ হাজার পাঁচশো টাকা এখন সেভ করে দিয়ে মাত্র বারোশো টাকায় আমরা ওনার এই ভাঙা গ্লাসটা, আপার গ্লাসটা আমাদের টেকনোলজি দিয়ে রিপ্লেস করে দিব। আপার গ্লাসটা রিপ্লেস করে দিয়ে ওনার দশ হাজার পাঁচশো টাকা সেভ করে দিব।
আচ্ছা, বাইরে যেটা ছিল দশ হাজার টাকা।
জি, উনি উনি সার্ভিস সেন্টারে গিয়েছিল রিয়েলমির, ওইখানে বলেছে যে এটা অন্য কোনো ওয়ে নাই, এটা আপনার ডিরেক্ট ডিসপ্লেটা রিপ্লেস করতে হবে, কিন্তু আমাদের এখানে ডিসপ্লে রিপ্লেস করা লাগবে না।
হুম, আচ্ছা,
আপনি আপার গ্লাসটাই মাত্র বারোশো টাকায় আমাদের টেকনোলজি দিয়ে আপনি এই সার্ভিসটা পেয়ে যাবেন,
সার্ভিসটা করা যাবে। অর্থাৎ দশ হাজার টাকা যেটা লাগতো সেটা আপনারা মাত্র বারোশো টাকাতে করে দিচ্ছেন।
বারোশো টাকায় সার্ভিস পেয়ে যাবেন।
ওয়াও, জোশ কিন্তু।
সো যাদের এইরকম প্রবলেমগুলো আছে তারা কিন্তু অবশ্যই iFix ফার্স্টে আসবেন।
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন।
আমি একটু কাজটা দেখাই আপনাদের, একটু দেখেন ফিজিক্যালি।
আচ্ছা, একটু দেখান।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের একজন দক্ষ টেকনিশিয়ান, ও হচ্ছে ল্যাবের, মূলত ল্যাবের বিশেষজ্ঞ।
হুম
দেখাও একটু। ও হচ্ছে যত প্রকার আপনার ভাঙা গ্লাস, আপার গ্লাস চেঞ্জ করা হয়, এই কাজগুলো ও করে থাকে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু রানিং হচ্ছে, এই যে কাজ কিন্তু হচ্ছে।
খুবই সূক্ষ্ম আর নিপুণভাবে আমাদের কাজগুলো করা হয়। আমাদের এখানে যত টেকনিশিয়ানগুলো আছে সবাই দক্ষ।
ভাই আপনাদের কতগুলো ব্রাঞ্চ আছে?
আমাদের অলমোস্ট বাইশটা ব্রাঞ্চ আছে মোতালে, জি, মোতালেব প্লাজায় বাইশটা ব্রাঞ্চ।
বাইশটা ব্রাঞ্চ।
সবচেয়ে ভালো হবে আপনি একটু আমাদের অফিসিয়াল ব্রাঞ্চটা চলে আসবেন। আমাদের অফিসিয়াল ব্রাঞ্চটা হচ্ছে মোতালেব প্লাজার দোতলায়, শপ নাম্বার দুইশো সত্তর, মানে হচ্ছে লেভেল ওয়ান, সিঁড়ি দিয়ে দোতলায়, শপ নাম্বার দুইশো সত্তর।
হুম হুম
আমি টেকনিশিয়ান নয়ন, ওইখানে এসে বললেই হবে নয়নকে।
অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিলেই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনের নাম্বারটা কল দিলে আমাকে পেয়ে যাবে।
ওকে, কাজ কিন্তু প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আপার গ্লাসটা কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল।
ওয়াও, একেবারে কিন্তু আলাদা হয়ে গেল খুব সুন্দরভাবে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের আপার গ্লাসটা, ওনার ডিসপ্লেটা একেবারে কমপ্লিট। আবার বিষয় হচ্ছে আমাদের এই টেকনোলজি, আমাদের হাতের কোনো কারসাজি নেই, বললাম না।
আচ্ছা,
এই যে আমাদের ডিভাইসগুলো, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা মডেল ওয়াইজ প্রোগ্রামিং করা আছে।
হুম হুম
আমি এই ডিসপ্লেটা ঢুকাবো এখানে, হ্যাঁ, ঢুকালে কি হবে, এটা আপনার গ্লাসটা অ্যাডজাস্ট হয়ে চলে আসবে।
হুম কি বলেন?
হ্যাঁ, নির্দিষ্ট একটা সময় নেবে, অ্যাডজাস্ট হয়ে চলে আসবে, কারণ এটার সাথে এই মডেলটা দিয়ে প্রোগ্রামিং করা আছে।
আচ্ছা
আমাদের এখানে মডেল দিয়ে প্রোগ্রামিং করা, আমাদের হাতের কোনো কাজ নেই, আমাদের সম্পূর্ণ টেকনোলজি।
আচ্ছা, মানে আপনার হাতের কোনো ওই রকম কাজই লাগে না।
এই যে দেখতে পাচ্ছেন, আমি এই যে লক করে দিলাম,
আচ্ছা আচ্ছা, ওরে এটা তো সিন্ধুকের মতো।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে স্টার্ট দিয়ে দিলাম আমি।
ওকে, তো এই পাশে কিন্তু আচ্ছা এই পাশে স্টার্ট দেওয়া হলো। তো এখন কাজ চলতেছে ভিতরে, তাই তো?
জি, কাজ চলতেছে। এটা আপনার পাঁচ মিনিটের মতো ওয়েট করতে হবে, দেন এটা অ্যাডজাস্ট হয়ে বের হয়ে চলে আসবে।
আচ্ছা, সো এটা কাজটা শেষ হোক আমরা দেখাচ্ছি।
আমাদের নির্দিষ্ট সময় শেষ।
আচ্ছা, সো আমরা কিন্তু এটা বের করতেছি।
এই যে দেখুন আমাদের ডিসপ্লের ফিনিশিংটা, একটাও বাবল নেই, একদম নিট অ্যান্ড ক্লিন।
ওয়াও,
ওনার দশ হাজার পাঁচশো টাকার কাজ মাত্র বারোশো টাকায় করে দিলাম আমরা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় করে দিলাম।
মাত্র বারোশো টাকায়। সো দর্শক আপনারা কিন্তু প্রায় নয় হাজার টাকার মতো সেভ করতে পারলেন।
জি, আমাদের এখানে আসলে যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের ফোন একদম সাশ্রয়ী মূল্যে, একদম রিজনেবল প্রাইসে সার্ভিস নিতে পারবে।
সো যেটা ভাই অফারগুলো কিন্তু আছেই,
জি, আমাদের অফারগুলো তো থাকবে, যত বেশি সার্ভিস করবে তত বেশি গিফট পাবে।
এসি আছে, ফ্রিজ আছে, এয়ার কুলার আছে, ফ্যান আছে।
আমাদের জি আমাদের চারটা গিফট আছে। চারটা গিফটের ভিতরে হচ্ছে প্রথম গিফট হচ্ছে আপনার একটি দেড় টনের এসি পাবে, দ্বিতীয় পুরস্কার হচ্ছে দুইশো তেরো লিটারের একটি ফ্রিজ পাবে, তৃতীয় পুরস্কার হচ্ছে একটি এয়ার কুলার পাবে, চতুর্থ পুরস্কার হচ্ছে একটি টেবিল ফ্যান পাবে।
হুম ফ্রিজ পাবে, এয়ার কুলার, টেবিল ফ্যান পাবে। তার চেয়ে বড় বিষয় পাবে সেটা হলো সার্ভিসিংটা, তাই তো?
সার্ভিসিংটা, জি জি।
সো সার্ভিসিং করতে কিন্তু অবশ্যই আসতে হবে iFix ফার্স্টে। আমি দেখাই আরও একবার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অত্যাধুনিক মেশিনগুলো আছে।
আমি আপনাদের আরও একটা বিষয় দেখাবো, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এই যে দেখুন, এই যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেগুলো হচ্ছে সম্পূর্ণ নষ্ট, সম্পূর্ণ নষ্ট বলা যাবে না, এটার কোনোটার হচ্ছে আপনার হাত থেকে পড়ার কারণে গ্লাস ভাঙা, ওয়াটার ড্যামেজের কারণে, পানিতে ভেজানোর কারণে আপনার ডিসপ্লে ভালো আছে, টাচ খারাপ। এই ডিসপ্লেগুলো ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে আমাদেরকে পাঠানো হয়েছে।
আচ্ছা,
এগুলো এখন আমরা কমপ্লিট করবো। এগুলো আমরা আগে চেক করব, চেক করে করে একটা একটা করে আমরা কমপ্লিট করব। কোনোটা টাচ খারাপ, টাচ চেঞ্জ করব, এই ফ্ল্যাগ চেঞ্জ করব, কোনোটার ডিসপ্লে ভালো আছে, আপার গ্লাসটা ব্রোকেন, এই আপার গ্লাসটা আমরা রিপ্লেস করব।
হুম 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 আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার কোনোটা ডিসপ্লে ওই যে ব্লিঙ্ক করে, গ্রিন ইস্যু, হোয়াইট ইস্যু, আমরা এই ফ্ল্যাগ চেঞ্জের মাধ্যমে এই প্রবলেমগুলো সলভ করে দিয়ে আবার তাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব।
হুম, মানে সব রকমের সমস্যায় সমাধান আছে iFix first.
সব রকমের সমস্যার সমাধান মানে ifix fast, ইনশাআল্লাহ।
Okay, সো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ আসছে।
এই যে দেখেন
সো এগুলো কিন্তু সার্ভিসিং করে বাড়াতে হবে। তো ভিডিও আসলে বড় করা যাবে না, কারণ এগুলো সার্ভিসিং করার জন্য সময় দেওয়া লাগবে ভাইদের। সো দেখতে পাচ্ছেন যেহেতু এখানে অত্যাধুনিক মেশিনগুলো আছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো সবচেয়ে ভালো ওয়েতে সার্ভিসিংটা হবে। সেক্ষেত্রে আসতে হবে অবশ্যই আইফিক্স ফাস্টে।
আমাদের আইফিক্স ফাস্টে মোতালেব প্লাজা।
ওকে,
আমরা যে আপার গ্লাসগুলো চেঞ্জ করে থাকি, ভাঙা গ্লাসগুলো রিপেয়ার করে থাকি, ওই গ্লাসগুলো আপনাকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক কিনা।
হুম হুম,
এই যে দেখুন, এগুলো হচ্ছে সম্পূর্ণ, জি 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 এগুলো হচ্ছে আমাদের নিজস্ব অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্লাসের পোর্শন তাই তো? ওয়াও, অনেক কিন্তু।
এগুলো কমপ্লিটই থাকে, এগুলো একদম গ্লু সহ কমপ্লিট থাকে।
হুম হুম হুম,
এই যে দেখুন, এটা হচ্ছে আইফোন তেরোর hundred percent original Gorilla glass, six M M Gorilla glass, hundred percent hundred percent hundred percent.
original তো ভাই, ভাই সত্যি তো? আচ্ছা ভাই কিন্তু যে দেখেন
এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
কি বলেন, ফেলেও দেন কিছু হবে না
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, hundred percent original Gorilla glass, কিচ্ছু হবে না।
ভাই। এটার প্রাইস কেমন হতে পারে এগুলার?
এটা একদম আমরা সাশ্রয়ী মূল্য, একদম রিজনেবল প্রাইসে আমরা এই আপার গ্লাসটা চেঞ্জ করে থাকি। আমরা আইফোন তেরো প্রোর এই আপার গ্লাসটা চেঞ্জ করে থাকি মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, আইফোন তেরো প্রোর ডিসপ্লে এখন আপনার যদি আপনি রিপ্লেস করতে চান, আপনার অ্যারাউন্ড আটত্রিশ হাজার টাকার মতো খরচ পড়বে।
পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা আমরা আপার গ্লাস চেঞ্জ করে দেয়।
আপনারা কত নিচ্ছেন? পঁয়ত্রিশশো। ভাই ঠিক বলতেছেন তো?
জি, hundred percent hundred percent hundred percent
আসলে দিবেন? আচ্ছা, সো চোদ্দোটা কেমন হতে পারে?
same same same, জি হান্ড্রেড পার্সেন্ট সেম
এইরকমই প্রায়। সো আপনার কিন্তু আইফোন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়েও কিন্তু সার্ভিসিং করাতে পারবেন, যেটা অন্য জায়গায় প্রায় দশ পনেরো হাজার বা আরও বেশিও লাগে।
সার্ভিস করাতে পারবেন। কারণ বিষয়গুলো হচ্ছে কি, এগুলো অনেক প্রোটেক্টিভ তো, দেখা যায় হাত থেকে পড়ার পরে হয় কি আপনার ডিসপ্লেটা ভালো থেকে থাকে, বা বাইক থেকে পড়ে গেল বা বা কথা বলতে বলতে হাত থেকে পড়ে গেল, ডিসপ্লেটা ভালো থাকে, আপনার আপার গ্লাসটা ব্রোকেন হয় বেশিরভাগ ক্ষেত্রেই।
হুম আচ্ছা,
নাইনটি নাইন পার্সেন্ট ইস্যু এটাই যে আপার গ্লাসটা ভেঙে যায়, তখন আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে, আমরা hundred percent original authentic product দিয়ে আপার গ্লাসটা রিপ্লেস করে দিয়ে থাকবো।
ওকে ওকে, এখানে কিন্তু গ্লাসের অভাব নেই, সব রকম ফোনেরই আছে।
জি, সব ধরনের যে কোনো ব্র্যান্ডের Tecno, Vivo, Oppo, Realme, Samsung, Apple, যে কোনো ব্র্যান্ডের ফোনের যে কোনো সমস্যার সমাধান মানেই ifix fast, একদম রিজনেবল প্রাইসে আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, কিভাবে আসবে আর একবার যদি বলে দিতেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা শাহবাগ এরিয়াতে পড়ছে। এটা হচ্ছে Dhaka Shahbag area, Hatirpool Motaleb plaza shopping কমপ্লেক্সের দোতলায়, শপ নাম্বার দুইশো সত্তর, ifix fast. আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে ভিজিট করতে পারেন, অথবা না আসতে পারলে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের সার্ভিসের ব্যবস্থা আছে। সুন্দরবন কুরিয়ারে গিয়ে জাস্ট আমাদের নাম আর অ্যাড্রেসটা বললে হবে, একশো বিশ টাকা চার্জ লাগবে। আপনারা বাসায় বসে থেকে যেরকম সার্ভিস পাবেন, ফিজিক্যালি আসলে ঠিক তেমনটাই সার্ভিস পাবেন।
আচ্ছা, অর্থাৎ আপনার কাছে ফোনটা পাঠালো, আপনি সার্ভিসিং করে পাঠিয়ে দিবেন।
জি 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 জি।
ওকে, তো দর্শক আজকে ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।